আসসালামু আলাইকুম। ফরচুন টেকের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আনিসুল ইসলাম। আজকে আমরা আলোচনা করব ওয়ার্ডপ্রেসের বিভিন্ন প্লাগইন যেগুলো অ্যাফিলিয়েট মার্কেটিং বা নর্মাল কাজে ব্যবহৃত হয়ে থাকে, সে সমস্ত বিভিন্ন প্লাগইন কি কি এবং তারা সেগুলোকে কিভাবে কনফিগার করতে হয় সে বিষয়টি নিয়ে। তো দেখা যাক কি রয়েছে। প্রথমে হচ্ছে প্লাগইনগুলো কেন important, why plugins are important, তারপর কিছু ইম্পর্টেন্ট প্লাগইনের নাম এবং শেষে যেগুলো কিভাবে রাইট ওয়েতে কনফিগার করতে হয়। এখানে যে প্লাগইনগুলো দেখানো হবে আজকে তা সবগুলোই যে অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের কাজে সোললি ব্যবহৃত হয় তা কিন্তু নয়। আপনার ওয়ার্ডপ্রেস একটা সাইট রান করাতে গেলে এই ধরনের প্লাগইনগুলো লাগে। এর মধ্যে কিছু কিছু অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের কাজেও স্পেসিফিক্যালি ইউজ হয়। তো যারা প্লাগইন কি এ সম্পর্কে জানেন না তাদের জন্য একটু সংক্ষেপে বলে রাখি যে প্লাগইনস হচ্ছে এক ধরনের specific component that add a specific feature to an existing WordPress site. ধরেন আপনি একটা ওয়ার্ডপ্রেস সাইট করলেন, এখন আপনি চাচ্ছেন যে কোনো একটা কাজ করতে এই সাইটের মধ্যে, যে আপনি হয়তো ফ্রন্ট পেজে একটা ব্যানার দেবেন বা হয়তো সাইডে একটা অপটিন বক্স দিবেন, বা আপনি চাচ্ছেন যে আপনার ডেটগুলো রিমুভ করতে বা একটা স্লাইডার বসাতে সাম পোস্টের মধ্যে। এই যে বিভিন্ন ধরনের নিড আমাদের, সেই নিডগুলো পারপাস বা নিড বা পারপাসগুলো ফুলফিল করে এরকম কিছু প্লাগইন আছে। তো এই যে জিনিসগুলো আমাদের এই নিডগুলো ফুলফিল করে সাইট করতে গিয়ে, সেগুলোকে বলা হচ্ছে প্লাগইন। তো এছাড়াও আরেকটা সুবিধা আছে প্লাগইন ব্যবহারের, যেটি হচ্ছে এটি আপনার প্রসেসকে ইজি করবে। অর্থাৎ আপনি কোনো কোডিং এক্সপিরিয়েন্স না থাকলেও দেখা যাচ্ছে যে খুব সহজে কিছু প্লাগইন ইনস্টল করে আপনার কাজ সারতে পারছেন। তো এটি গেল মোটামুটি প্লাগইনের মানে ইম্পর্টেন্ট কেন সেটি বললাম। আর এরপরে আমরা এখন দেখব যে ওয়ার্ডপ্রেসে আমরা কিছু প্লাগইনের নাম আমি বলবো এবং সরাসরি এরপর ওয়ার্ডপ্রেস সাইটে চলে যাব যে এগুলো কিভাবে রাইট ওয়েতে কনফিগার করতে হয়। তো প্রথমত এখানে আমি কিছু প্লাগইনের নাম দেখতে পাচ্ছেন যে প্রথমে ওয়ার্ডপ্রেস এসইও বা Yoast, contact form 7, W3 total cache plugin, Digg contact, sorry এটি দুইবার এসছে, contact form 7, date exclusion SEO, pretty links lite, YARPP plugin এবং টেবল প্রেস প্লাগইন। দুঃখিত, এখানে একটি প্লাগইন দুইবার এসছে, আশা করি এটা আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো চলুন আমি দেখা যাক যে আসলে কোনটা কিভাবে কাজ করে। আর লাস্টে আরেকটা আছে যেটা হচ্ছে হ্যালো বার।
তো ওয়ার্ডপ্রেস এসইও বা থেকে শুরু করে লাস্ট পর্যন্ত কিভাবে এগুলো কাজ করে এগুলো আমরা এখন একটা একটা করে দেখব। এক্সপ্লেনেশনের জন্য আমি একটি ডেমো ওয়ার্ডপ্রেস সাইট নিয়েছি, যেখানে আপনার ওয়ার্ডপ্রেসে আপনার ব্যাকএন্ডে ইনস্টল করার পরে লগ ইন করার পর দেখতে এই প্লাগইনসের আন্ডারে এখানে যাবেন। এখানে বাই ডিফল্ট আপনার একটা অ্যাকিসমেট বা কিছু কিছু প্লাগইন থাকে, সেগুলো অ্যাকিসমেটটা রেখে বাকিগুলো ডিলিট করে দেওয়া ভালো। আর এখানে নতুন প্লাগইন অ্যাড করার জন্য আপনি অ্যাড নিউতে যাবেন। প্রথমে কথা কথা আমি ওয়ার্ডপ্রেস এসইও বা ইউয়াস্ট এটা দিয়ে শেষ শুরু করছি। ইউয়াস্ট প্লাগইন এখানে যে সিম্পল, খুব সিম্পল আমরা এখানে ইনস্টল করতে পারছি। অ্যাক্টিভেট প্লাগইন, এখানে অ্যালাউ ট্র্যাকিং ক্লিক করব। আর এটি ইনস্টল হওয়ার পরে দেখেন বাম পাশে একটা জিনিস চলে আসছে এসইও। এখানে অনেকগুলো অপশন আছে, এগুলো কোনটা কিভাবে কি কি কাজ করে আমি সেটি একটা একটা করে দেখাচ্ছি। প্রথমে হচ্ছে যে আপনি যখন এখানে ইনস্টল করছেন তখন আরও একটা জায়গায় কিন্তু এই প্লাগইনটা অ্যাপিয়ার হবে। সেটা হচ্ছে আপনি যখন কোনো নতুন পোস্ট বা পেজ দিচ্ছেন, সে ফর এক্সাম্পল আমি একটা নতুন পেজ লিখতেছি অ্যাড নিউ। আমরা জানি যে কোনো একটা পোস্টকে অপটিমাইজ করতে হলে সেখানে টাইটেল, মেটা ডেসক্রিপশন খুবই গুরুত্বপূর্ণ। তো আমি যখন একটা নতুন পোস্ট ক্রিয়েট করতেছি, এখানে আমি say for example this is title, হ্যাঁ আমরা এটা তো জানেন এই যে সিম্পল কীভাবে আর্টিকেল দিতে হয়। এখানে আমি আমার বডিটা লিখলাম এবং শেষে একটু নিচে এসে দেখা যাচ্ছে যে ওয়ার্ডপ্রেস এসইও বা ইউয়াস্টের প্রতিটা পোস্টের নিচে এইভাবে আসে। তো আপনি এখানে এসইও টাইটেল এখানে যা লিখে দিবেন, ঠিক আছে, আপনি এখানে যে টাইটেল এবং মেটা ডেসক্রিপশন যেটা লিখবেন সেটাই কিন্তু আপনার সার্চে অ্যাপিয়ার হবে। কথা কথা আমি যদি this is title লিখি এবং this is meta description, এইভাবে আমি মেটা ডেসক্রিপশনের লিমিট দেখতে পাচ্ছেন 156, টাইটেলেরও হচ্ছে 70 বা 68 ক্যারেক্টার। হ্যাঁ, এইভাবে আপনি অপটিমাইজ টাইটেল লিখবেন। আমি জাস্ট আপনার ডেমনস্ট্রেশনের অপেক্ষার জন্যই শুধুমাত্র দেখাচ্ছি যে কীভাবে লিখতে হয়। টাইটেল এবং মেটা ডেসক্রিপশন এখানে লেখার পরে যেটা হবে, এই পেজটা যখন আপনি পাবলিশ করবেন তখন এই পেজের এসইও টাইটেল এবং মেটা ডেসক্রিপশন হিসেবে কিন্তু এটি দেখাবে, ঠিক আছে। সো এটা একটা ইম্পর্টেন্ট বিষয়, এই জিনিসটা এখান থেকে করা যায়, টাইটেল মেটা ডেসক্রিপশন। এছাড়া আরও কিছু জিনিস করতে পারেন আপনি। ধরেন যে অ্যাডভান্স সেটিং আছে, যেখানে আপনি যদি চাচ্ছেন যে কোনো একটা পেজকে নো ইন্ডেক্স বা নো ফলো করে রাখার জন্য, সেটাও এখান থেকে আপনি করতে পারবেন। যেমন এই মেটা রোবটস ইন্ডেক্স, এটা ইন্ডেক্স দিলে সেটাই গুগলে ইন্ডেক্স হবে এবং নো ইন্ডেক্স দিলে নো ইন্ডেক্স থাকবে। এছাড়াও আপনি এই পুরো পেজটাকে do follow বা নো ফলো করতে পারবেন, অর্থাৎ আপনি চাচ্ছেন যে একটা পেজ, এখানে যে পেজটা আপনি পাবলিশ করবেন এই পেজটা গুগলে ইন্ডেক্স না হোক, সে এটা যে কোনো কারণে হতে পারে। তো সেক্ষেত্রে আপনি এই অপশনগুলো এখান থেকে ইউজ করবেন। এগুলো সেলফ এক্সপ্লেনেটরি, এগুলো দেখলেই বুঝতে পারবেন। আচ্ছা, এছাড়াও এই প্লাগইনটা ইউজ করার জন্য আরও কিছু অপশন আছে এখানে। আমরা এই জায়গায় চলে যাব টাইটেল এবং মেটা ডিসক্রিপশনে এসইওর আন্ডারে।
এখানে আমাদের একটা জিনিস আপনি লক্ষণীয় বিষয়, সেটা হচ্ছে হোম। ঠিক আছে, আমরা হোম, এখানেও হোমে দেখা যাচ্ছে টাইটেল এবং মেটা ডিসক্রিপশন লেখা যায়। আপনি যদি কোনো স্পেসিফিক পেজ বা পোস্টকে হোম পেজ হিসেবে সিলেক্ট না করেন, সেক্ষেত্রে আপনার ওয়েবসাইটের যে টাইটেল, মেইন হোম পেজের যে টাইটেল, সেটা এখান থেকে দেখাবে। তো আপনি এখানেও টাইটেল মেটা ডিসক্রিপশন লিখতে পারেন। অনেক সময় আমি যে কথাটা বলতে যাচ্ছি, আমি একটা নতুন পোস্ট পাবলিশ করার পরে এই পোস্টটাকে স্টিকি হিসেবে হোম পেজ হিসেবে ইউজ করা যায়, সেক্ষেত্রে আপনি ওই পোস্টার টাইটেল মেটা ডিসক্রিপশনটাই কিন্তু দেখাবেন। যদি আপনার পোস্ট সাইটটা এরকম হয় যে ডাইনামিক, বিভিন্ন একটা হোম পেজে কোনো নির্দিষ্ট স্টিকি পেজ নাই, সেখানে অনেকগুলো নতুন নতুন পোস্ট আছে, সেক্ষেত্রে আপনি এই জায়গায় এই অপশনটা ইউজ করতে পারেন। এটি গেল একটি। আর আরও একটা যেটা ইম্পর্ট্যান্ট এখানে জিনিস আছে, সেটা হচ্ছে যে XML site map. আপনারা জানেন যে আমি একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে সাইট ম্যাপ সাবমিট করতে হয় গুগল ওয়েব মাস্টার অ্যাকাউন্টে গিয়ে। তো আপনার যে সাইট ম্যাপ সেটি কিন্তু এখানে তৈরি হয়ে যাচ্ছে, আলাদাভাবে গুগল XML site map বা অন্য কোনো প্লাগইন ইনস্টল করার প্রয়োজন নেই। এটাকে আপনি নতুন ট্যাবে খুললেই দেখা যাবে যে আপনার এইটি হচ্ছে আপনার সাইট ম্যাপের URL। তো এখান থেকে এই সাইট ম্যাপের এই অংশটুকু কপি করে আপনি গুগল ওয়েব মাস্টার অ্যাকাউন্টে গিয়ে সাবমিট করতে পারেন। তো এইভাবে সহজেই সাইট ম্যাপ তৈরি হয়ে যায়। এখানে সাইট ম্যাপ দেখাচ্ছে না, কারণ আমি এখনো কোনো পোস্ট বা পোস্ট পেজ কিছুই তৈরি করিনি। এই গেল মোটামুটি এই প্লাগইন। এখানে আর ইম্পর্টেন্ট জিনিসের মধ্যে বেসিক এগুলোই, এছাড়া আর ইম্পর্টেন্ট তেমন আমি কিছু দেখতে পাচ্ছি না, বাকিগুলো সহজ জিনিস। তো এই গেল, এইভাবে এই প্লাগইনটা আপনি ইনস্টল করে কনফিগার করতে পারেন। এরপরে আরেকটি প্লাগইন আছে যেটি আমি আলোচনা করব এখন। আবার অ্যাড নিউতে যাই, এটা হচ্ছে কন্ট্যাক্ট ফর্ম 7। এই প্লাগইনের কাজ কি? এই প্লাগইনটা মেইনলি ইউজ হয় যে আপনি যে ওয়েবসাইটে যখন কন্ট্যাক্ট পেজ তৈরি করতেছেন, সেখানে একটা কন্ট্যাক্ট ফর্ম হয়তো আপনি চাচ্ছেন বসাতে, যে যে পেজের মাধ্যমে ইউজার আপনার সাথে কন্ট্যাক্ট করবে। তো সেই ক্ষেত্রে এই ধরনের একটা কন্ট্যাক্ট ফর্ম প্লাগইন তৈরি করার জন্য এই কন্ট্যাক্ট ফর্ম 7 প্লাগইনটা ইউজ করা হয়। এটা খুবই ইজি ইউজ করার জন্য, আমি এখনই দেখাচ্ছি। সেটিংসে চলে যাবেন, সেট আপ হওয়ার পরে সেটিংসে চলে যাওয়ার পরে এখানে বাই ডিফল্ট কন্ট্যাক্ট ফর্মের একটা নাম আছে, আপনি এটা এডিটে চলে যাব। এডিটে গিয়ে এখানে যেটা করতে হবে সিম্পল, আমাকে কিছুই করতে হবে না। এখানে টু এর জায়গায় যে কেউ যদি আমাকে কন্ট্যাক্ট ফর্মের মাধ্যমে কন্ট্যাক্ট করে তাহলে সেইটা কোথায় যাবে সেই মেইলটা এখানে স্পেসিফাই করে দিতে হবে, ঠিক আছে। এটা স্পেসিফাই করে আপনার এখানে আপনার বাই ডিফল্ট আপনার ওয়ার্ডপ্রেসের মেইলটা আসবে, অথবা আপনি যদি অন্য কোনো ইমেল অ্যাড্রেসও চান সেটা এখান থেকে দিয়ে দেবেন। দেওয়ার পরে এখানে জাস্ট সেভ।
সেভ করে আমাদেরকে কন্ট্যাক্ট ফর্মে যে একটা শর্ট কোড, এখানে এই শর্ট কোডটা আমাদেরকে নিতে হবে এখান থেকে। এটা আমি কপি করলাম। কপি করে আমি যখন একটা নতুন পেজ নিব, কথা কথা এই পেজে আমি যদি একটা কন্ট্যাক্ট পেজ বা সরি এখানে যদি একটা কন্ট্যাক্টের পেজ তৈরি করি আমি, ধরেন যে এটা হচ্ছে আমাদের কন্ট্যাক্ট আস পেজ, ঠিক আছে? তো এখানে আমি লিখে দিলাম for any information you can contact me by using the following form, ঠিক আছে? এরপর আমি জাস্ট এখানে শর্টকোডটা পেস্ট করে দেবো যেটা কপি করে আনলাম। এখন দেখেন এটা প্রিভিউ করলে কেমন দেখাচ্ছে। এই যে একটা সিম্পল কন্ট্যাক্ট ফর্ম তৈরি হয়ে গেল। এখানে ইউজার তার mail, name, email, subject, message দিয়ে আপনার কাছে সেন্ড করে দিলে আপনি যেই ইমেলটা স্পেসিফাই করেছেন সেখানে কিন্তু চলে আসবে। এভাবে পেজটাকে আপনি সুন্দর করে একটু সাজা নিতে হবে জাস্ট ইয়েগুলো। তো এটি হচ্ছে মূলত কন্ট্যাক্ট ফর্ম 7 এর কাজ। এরপরে নেক্সট প্লাগইন আরেকটাতে যাই, W3 total cache. এটি হচ্ছে আপনার পেজ লোড স্পিডের জন্য এটি একটি ইম্পর্টেন্ট প্লাগইন, এটা আমরা ইনস্টল করব। এটি আপনার পেজে যেসব সিএসএস ফাইল বা অন্যান্য যেসব হেভি কোডিং যদি কোনো কিছু থেকে থাকে সেগুলোকে সুইচ করে আপনার পেজ লোড স্পিডটা বাড়াতে সাহায্য করে। এক্ষেত্রে এখানে তেমন কোনো বিশেষ সেটিংসের প্রয়োজন নেই, জাস্ট প্লাগইনটা ইনস্টল করতে হবে। W3 total cache এটা আপনার পেজের স্পিড বাড়াবে, অর্থাৎ আপনি জানেন যে পেজ লোড স্পিডও কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। তো এখানে আপনি এনাবল করার পরে আর কিছুই করতে হবে না। এখানে আপনি সেট আপ করার পরে মূলত আর তেমন কিছুই নেই, এগুলো আপনি জাস্ট এখানে ইয়ে করে দিলেই হবে। এখানে তেমন কোনো বিশেষ কোনো কনফিগারেশন নেই। এছাড়াও আর মিনিফাই এগুলো তেমন জাস্ট ইনস্টল করলে হবে। আর আরেকটা প্লাগইন এখন দেখাবো যেটার নাম হচ্ছে ডিগ ডিগ। এটা একটা social media plugin, install now. এটার কাজ হচ্ছে আপনারা অনেক সময় অনেকগুলো পোস্টের পাশে দেখতে পারবেন যে সোশ্যাল শেয়ার দেখানো থাকে, ঠিক আছে? যে কোনো অ্যাফিলিয়েট সাইট বা বড় বড় সাইটের পাশেই দেখবেন যে আপনি পাশে সোশ্যাল মিডিয়া শেয়ারটা দেখা আছে। তো সেটা কিভাবে করে, সেটা এই ডিগ ডিগ দিয়ে করে। আপনি এখান থেকে ইনস্টল করার পরে বাম পাশে এখান থেকে আমরা গ্লোবাল কনফিগারেশনে চলে আসবো।
এখানে গ্লোবাল কনফিগারেশনে কিছু নাই, এখানে আপনি টুইটার অ্যাকাউন্টটা দিতে পারেন। আর নর্মাল ডিসপ্লে, ফ্লোটিং ডিসপ্লে, অর্থাৎ একটা হচ্ছে নর্মাল ডিসপ্লে, ফ্লোটিং ডিসপ্লে মানে হচ্ছে আপনার যখন এই পেজটা সে ফর এক্সাম্পল যদি পাবলিশ করি, নর্মাল হচ্ছে সে এক পোস্টের নিচে হয়তো এভাবে দেখাবে, টাইটেলের নিচে শেয়ারগুলা। আর ফ্লোটিং দিলে হবে বাম পাশে এভাবে ফ্লোটিং করতে থাকবে, আপনি যতই স্ক্রল করবেন এই শেয়ার বাটনগুলো নামতে থাকবে, ঠিক আছে। তো আমি ফ্লোটিং ডিসপ্লে যদি সিলেক্ট করি তাহলে আমি বাই ডিফল্ট এনাবল ফ্লোটিং করা আছে এবং buttons are allowed to display on, মানে কোন পেজে আপনার বাটনগুলো দেখাবে। তাহলে আপনি ধরেন যে পোস্ট বা পেজ এই দুটো অংশে আপনি দেখাতে চাইলেন, হ্যাঁ। আর এখান থেকে আপনি বলে দিতে পারবেন যে কি কি বাটন আপনি দেখাবেন। ইউজুয়ালি আমরা এখানে যেগুলো আছে টুইটার, বাফার বা ফেসবুক এক্স, গুগল প্লাস, হ্যাঁ, এই জিনিসগুলো আমরা দেখাবো। এটা এখান থেকে সেভ চেঞ্জ করে দিয়ে দিলেই হবে। এরপর আপনি যখন নতুন কোনো পেজ পাবলিশ করবেন তখনই সেটার বাই ডিফল্ট পাশে এই ফ্লোটিং ইয়াটা দেখতে পারবেন, ফ্লোটিং ডিসপ্লেটা দেখতে পারবেন ডিগ ডিগ দিয়ে, যার ফলে ওখানে আপনি এখানে যেগুলো সিলেক্ট করছেন সোশ্যাল মিডিয়াগুলো, সেই মিডিয়াগুলোই সেখানেই শেয়ার করতে পারবে ইউজার। এখানে আপনি চাইলে অন্যান্য আরও যেগুলো আছে সেগুলো দিতে পারেন। এই গেল ডিগ ডিগ। এরপরে আরেকটা প্লাগইন আছে, সেটার হচ্ছে নাম হচ্ছে ডেট এক্সক্লুশন এসইও। আমরা ডেট এক্সক্লুশন এসইও লিখে সার্চ দিব এখানে। এই প্লাগইনটার কাজ হচ্ছে আপনার ওয়ার্ডপ্রেসে যেসব পোস্ট আছে সেগুলোতে আপনি যদি ডেটটা না দেখাতে চান, অর্থাৎ আমি চাচ্ছি যে এখানে আমার এই পোস্টটা, লেটেস্ট পোস্টটা কবে পাবলিশ হয়েছে এটা ইউজাররা না দেখুক। এটা অনেক কারণে হতে পারে যে ধরেন আপনি খুব ফ্রিকোয়েন্টলি ব্লগে পোস্ট করেন না, হয়তো মাসে একদিন বা দুই দিন, সেক্ষেত্রে কোনো একজন পটেনশিয়াল ইউজার যদি এসে দেখে যে আপনি লাস্ট পোস্ট করছেন এক বছর আগে বা এক মাস আগে, সেক্ষেত্রে সে কিন্তু মনে করবে যে এটা হচ্ছে একটা খুব ওল্ড সাইট, আমি এখানে আর ইউজ করবো না। তো অনেক ক্ষেত্রে আপনি যদি ডেটটা হাইড করে রাখেন সেজন্য হয়তো বুঝতে পারে না যে এটা পোস্ট আসলে কত নতুন, নতুন যদি একজন মানে ভিজিটর আসে। তো এটা খুব ইফেক্টিভ। এখান থেকে ডেট এক্সক্লুশন এসইও আপনি যদি ইউজ করতে চান সেটা ইউজ করতে পারেন। এটা যে করার নিয়ম, সেট আপ দিলেন as usual date exclusion SEO. এখানে রিমুভ ডেট, অর্থাৎ কোন থাক থেকে কোথা থেকে রিমুভ ডেট করবে, আপনি পোস্ট ট্যাগ ক্যাটাগরি অর্থাৎ এখানে আমরা সবগুলোই সিলেক্ট করে দেবো, ঠিক আছে। জাস্ট সিম্পলি এগুলা সিলেক্ট করে দিয়ে আমি এখানে সেভ করে দিলে হবে। এরপর আপনি যখন কন্টেন্ট পাবলিশ করবেন ফ্রন্ট পেজে চেক করে দেখবেন যে আপনার কন্টেন্টের নিচে আর ডেটগুলো দেখাচ্ছে না। আচ্ছা, এরপরে আরও একটি প্লাগইন আছে, এটা অ্যাফিলিয়েট মার্কেটিং এর জন্য খুবই ইম্পর্টেন্ট, যেটার নাম হচ্ছে প্রিটি লিঙ্কস লাইট।
এটি যেটি কাজ করবে, আমরা এটা ইনস্টল করে নিই আগে। এটি এখানে আপনি প্রিটি লিঙ্কস বাম পাশে দেখতে পাচ্ছেন। এখানে আমরা ফার্স্টে যাব অ্যাড নিউ লিঙ্কে। এটার কাজ হচ্ছে মূলত আমাদের যে অ্যামাজন, আমরা যে কাজ ইউজ করবো, অ্যামাজন যে অ্যাফিলিয়েট লিঙ্কগুলো আছে সেগুলোকে ক্লোকিং করার কাজে। অর্থাৎ কথা কথা আপনি একটা অ্যামাজন অ্যাফিলিয়েট লিঙ্ক এখানে বসালেন, ধরে নিয়ে যে আমি কথা কথা অ্যামাজন অ্যাফিলিয়েট লিঙ্ক আমি এটাই মনে করেন যে এতটুকু যদি আমার হয় আমার অ্যাফিলিয়েট লিঙ্ক, আমি এটা কিন্তু অ্যাফিলিয়েট লিঙ্ক না, আপনার অ্যামাজন থেকে অ্যাফিলিয়েট লিঙ্ক নিতে হবে। এটা যদি আপনার অ্যামাজন অ্যাফিলিয়েট লিঙ্ক হয়, আপনি প্রিটি লিঙ্কস হিসাবে সেটাকে ধরেন যে এটা যদি একটা ট্যাবলেট হয় বা একটা ট্যাবলেট হয়, ট্যাবের একটা পেজ হয়, সেক্ষেত্রে আপনি এটাকে ট্যাবলেট নাম দিতে পারেন। দিলে হবে কি, আমি এতটুকু মুছে দিই, এই জায়গায় বসবে আপনার affiliate link, Amazon affiliate link. এটা কিন্তু খুব ভালো মতো খেয়াল রাখতে হবে। আর প্রিটি লিঙ্কসের জায়গায় এখানে আপনি একটা জাস্ট ওয়েবসাইটের নামের পরে কি বসবে সেই কথাটা লিখে দিতে পারেন, হয়তো প্রোডাক্টের নাম বা পেজের নাম এভাবে আপনি দিতে পারেন। দিয়ে এখানে আপনি নো ফলো this link করে দিবেন, আর track hits on this link এটা তো বাই ডিফল্ট ঠিক থাকবে, এটা ক্রিয়েট করবেন। এখানে যেটা হবে তখন আমরা এইটাই কিন্তু আপনার একটা অ্যাফিলিয়েট লিঙ্ক তৈরি হলো। অ্যাফিলিয়েট লিঙ্কটা এখন দেখাচ্ছে, দেখেন অনেকটা, আপনারা যদি অ্যামাজন অ্যাফিলিয়েট লিঙ্ক কখনো ইউজ করে থাকেন দেখবেন যে এগুলো অনেক ইজি বিজি, বাট এটা দেখেন একটা অনেকটা সুন্দর দেখাচ্ছে। তখন আমরা যখন প্রোডাক্ট কোনো একটা পেজ ক্রিয়েট করব যেখানে আমি কোনো কন্টেন্ট দিব বা অ্যামাজন ইমেজ লিঙ্ক দিব, সেক্ষেত্রে আমি ডিরেক্ট অ্যামাজনের অ্যাফিলিয়েট লিঙ্কটা ইউজ না করে এই প্রিটি লিঙ্ক স্লাইডের যে এইটা আছে না, এই লিঙ্কটা ইউজ করবো। এটাই কিন্তু এখন আমার অ্যাফিলিয়েট লিঙ্ক। এখন ইউজার যখন ক্লিক করবে সে দেখতে পারবে যে হ্যাঁ ঠিক আছে, সে একটা ট্যাবলেট পেয়ে যাচ্ছে। তখন সে not necessary যে আছে না অনেকে যে অ্যাফিলিয়েট লিঙ্ক বুঝে হয়তো ক্লিক করে না, তখন এটা সে ক্লিক মানে সে তাকে এটা না বুঝতে দেওয়াটাই উত্তম। তো এই জন্য এইভাবে আমরা এই প্রিটি লিঙ্কসের মাধ্যমে সুন্দর সুন্দর লিঙ্ক ক্রিয়েট করে এগুলোকে আমি পোস্টের মধ্যে বসাতে পারবো। তো এই হলো মোটামুটি আপনার প্রিটি লিঙ্কস লাইটের কাজ। এখানে এছাড়াও আপনি আরেকটা যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে হিট এখান থেকে কাউন্ট করতে পারবেন, অর্থাৎ কতজন আপনার এই অ্যাফিলিয়েট লিঙ্কটাতে ক্লিক করতেছে এটা কিন্তু আপনাকে দেখাবে এখান থেকে, এই স্ট্যাটিস্টিক্সটা এখান থেকে পাচ্ছেন। সো খুবই ইউজফুল একটা প্লাগইন এটা অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের জন্য। এছাড়া আরও কিছু আরেকটা প্লাগইন আছে যেটার নাম হচ্ছে YARPP। এটার ফুল মিনিং হচ্ছে yet another related post plugin.
এই প্লাগইনটার কাজ হচ্ছে অনেকটা ইন্টারলিঙ্কিং এর কাজ করে। আপনি যখন কোনো ওয়ার্ডপ্রেস ব্লগে মানে কোনো কন্টেন্ট দিচ্ছেন অনেকগুলো, তো সেখানে দেখা যায় যে প্রত্যেকটা পোস্টের শেষে অনেক সময় সাজেশন আছে যে রিলেটেড পোস্টগুলো কি। তো যখন এই রিলেটেড পোস্ট সাজেশনগুলো আসতেছে তখন কিন্তু ওই পেজগুলো এখান থেকে একটা লিঙ্ক পাচ্ছে, ইন্টারলিঙ্ক, যার ফলে এটা একটা ইন্টারলিঙ্কিং হচ্ছে এবং এটা বেটার ইউজার এক্সপেরিয়েন্স তৈরি করে। একজন ইউজার যখন একটা আর্টিকেল পড়লো, শেষে সে যখন আরও কিছু রিলেটেড লিঙ্ক দেখলো, তখন কিন্তু এটা সে মোস্ট লাইকলি যে ওই লিঙ্কগুলোতে ক্লিক করে অন্যান্য পেজগুলোতেও যাবে। তো এই কোনো একটা পোস্টের নিচে রিলেটেড লিঙ্কস দেখানোর জন্য এই প্লাগইনটা ইউজ করা হয়। এটা খুবই সহজ, জাস্ট সেট আপ দিলেই হবে। এখানে আপনার তেমন কোনো ইম্পর্টেন্ট আমি সেটিংস দেখতে পাচ্ছি না। আচ্ছা, এখানে আপনি জাস্ট কিভাবে পোস্টগুলো দেখাবে, আপনি লিস্ট আকারে নাকি থাম্বনেইল আকারে, এটা আপনি বলে দিতে পারবেন। আর maximum number of related post, অর্থাৎ কয়টা পোস্ট ম্যাক্সিমাম দেখাবে, আর পোস্টের নিচে দেখাবে নাকি পেজের নিচে দেখাবে, এগুলো এখান থেকে বলে দিতে পারবেন। আর এই তো মোটামুটি এটা দিয়ে সেভ চেঞ্জ করলে, এছাড়া পোস্টের নিচে আর কোনো চেঞ্জ করতে হবে না, অটোমেটিকই আপনার অনেকগুলো পোস্ট যখন হয়ে যাবে তখন রিলেটেড প্লাগইনগুলো পোস্টগুলো দেখানো শুরু হবে। তো এটি গেল YARPP, এটির কাজ। এরপরে আরেকটা প্লাগইন আছে যেটার নাম হচ্ছে টেবল প্রেস। এটার কাজ হচ্ছে আমরা অনেক সময় দেখা যাচ্ছে অ্যাফিলিয়েট সাইট করতে গিয়ে কম্প্যারিজন টেবিল তৈরি করতে হচ্ছে, অর্থাৎ কথা কথা আপনি একটা ক্যামেরা নিয়ে একটা হয়তো সাইট করলেন, তো এখন আপনি পাঁচটা ক্যামেরার বিভিন্ন ডাটাগুলো একসাথে একটা টেবিল আকারে দেখাবেন। তো ওয়ার্ডপ্রেসের টেবিলটা আপনি কীভাবে বসাবেন সেইটা করার জন্য এই টেবিল প্রেস প্লাগইন, ঠিক আছে? এটা খুবই সহজ। এখানে আপনি টেবিল প্রেস ইনস্টল করার পরে অ্যাড নিউ টেবিল, এখানে একটা টেবিলের নাম দিবেন ডেমো, আমি নাম দিলাম demo table. Number of rows initially কয়টা রোজ কয়টা কলাম চাচ্ছেন আমি বাই ডিফল্টটাই রাখলাম, হয়ে গেল। এখানে দেখেন অনেকগুলো এখানে আপনার রো এবং কলাম ক্রিয়েট হয়েছে। তা আপনি এখানে ইচ্ছা মতো লিখতে পারবেন, ঠিক আছে? ইচ্ছা মতো লিখতে পারবেন যে এই রো কলামগুলোতে কি কি বসবে। এখানে আপনি চাইলে এখানে HTML কোডও কিন্তু সাপোর্ট করে, আপনি এই প্রোডাক্টগুলোতে এখানে ইমেজও দিতে পারেন, প্রোডাক্টের ইমেজ। ইমেজ কীভাবে দিবেন? ইমেজ দেওয়ার জন্য আপনি আগে পোস্টে আসবেন, যে কোনো একটা পোস্টের মধ্যে আসবেন, পোস্টে এসে সেখান থেকে একটা প্রোডাক্ট আপলোড করে, এর খুব সহজ একটা পদ্ধতি আমি শিখিয়ে দিচ্ছি। HTML code না জানলেও হবে, আপনি এখান থেকে আপনি অ্যাড মিডিয়াতে গিয়ে যদি কোনো ফাইল আপলোড করেন, কথার কথা, ফর এক্সাম্পল আমি একটা ইমেজ আপলোড করতেছি, তো এখন এই ইমেজটাকে আমি এটাকে যদি ইনসার্ট ইনটু the post দেই, এখন টেক্সটে গেলে এটা হচ্ছে জাস্ট HTML কোডটা। তো এই HTML কোডটা সিম্পলি আমি এখান থেকে কপি করে আমার এই টেবিল প্রেসের মধ্যে বসা দিতে পারবো, ঠিক আছে? তাহলে এটা টেবিলের মধ্যে এই ইমেজটা দেখাবে। এভাবে আমি বিভিন্ন HTML code create করে করে ইমেজগুলো দিতে পারি, মানে কম্প্যারিজন টেবিলটা এখান থেকে তৈরি করতে পারি। আর এখানে আপনি কিছু অপশনস দেখতে পাচ্ছেন, টেবিল হেড রো, অর্থাৎ the first row of the table is table header, এটা হচ্ছে, এগুলো জাস্ট সেলফ এক্সপ্লেনেটরি, পড়লেই বুঝতে পারবেন যে কোনটা কি কাজ করতেছে। তো ব্যাকগ্রাউন্ড কালার যদি কনজারভেটিভ ইয়া করতে হয়, হ্যাঁ, এভাবে আপনি এখান থেকে কীভাবে কীভাবে দেখাবে, সর্ট এনাবল সর্টিং করবেন কিনা, এটা আপনি একটু মানে ইউজ করলেই বুঝতে পারবেন। আচ্ছা, এইভাবে টেবিলটা আপনি ক্রিয়েট করার পর আপনার যেটা কাজ হবে, যেটা সেভ চেঞ্জেস, সেটিংস সেভ করার পরে আমাদের যেটির কাজ হচ্ছে এই শর্ট কোড যেটা আছে এটা আমাদেরকে কপি করে নিতে হবে। এখন আমি যেই পোস্টের মধ্যে বসাতে যাচ্ছি, অর্থাৎ আমি একটা পোস্ট লিখতেছি যার মাঝখানে আমি একটা টেবিল প্রেস এই প্লাগইনটা দিতে যাচ্ছি, তখন জাস্ট আমি এখানে শর্ট কোডটা বসা দিলেই হবে। হ্যাঁ, শর্ট কোডটা বসা দিলে আমি এটা টেবিল আকারে শো করবে। এই যে এখানে জাস্ট একটা কলামের মধ্যে ছবি দিয়েছে, ছবিগুলো দেখাচ্ছে, বাকি কলামগুলো ফাঁকা বলে কিছু দেখাচ্ছে না। এখানে আমি লিখলে হয়তো সেটা সুন্দর করে দেখাতো আর কি। তো এইভাবে আপনি টেবিল মানে ওয়ার্ডপ্রেসের মধ্যে টেবিল ইনসার্ট করতে পারেন। আর লাস্টলি আরেকটা প্লাগইন দেখাবো, যেটার নাম হচ্ছে হ্যালো বার। এটা খুবই একটা চমৎকার প্লাগইন। আমি একটু সার্চ দিই, এটা একটা হ্যালো বারের একটা পেজে আছে। হ্যালো বার হচ্ছে একটা অনেকটা লিড জেনারেশন টাইপের প্লাগইন, যেটা কিভাবে কাজ করবে আমি একটু দেখাই আপনাকে। এখানে এসে আপনার একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে প্রথমে। এই ধরনের একটা এরকম একটা বার আপনি দেখতে পাবেন, ঠিক আছে? তো এই বারটা দেখার পরে আপনাকে যেটা করতে হবে যে embed this, embed on your site, এটা বলা হচ্ছে যে আপনার এখানে আপনি সাইটে যদি এমবেড করতে চান, দেখেন I use WordPress. এখন ডাউনলোড হ্যালো প্লাগইন, ঠিক আছে, download hello bar WP plugin, এটা জাস্ট আমরা ডাউনলোড করে নিতে হবে। এই প্লাগইনটা যেটা হবে, এরপরে আমি এখান থেকে অ্যাড নিউতে এসে জাস্ট প্লাগইনটা আপলোড করে দিব। এখানে আপলোড, এটা আপলোড করে দেবো এখানে activate plugin, hello bar active হয়ে গেছে। এখন যদি আমি মেইন আমার ওয়ার্ডপ্রেস সাইটটা দেখি, দেখেন আমি লগ ইন করা আছে বলে দেখাচ্ছে। এখানে উপরে কিন্তু একটা এরকম বারের মতো চলে আসছে, যার ফলে হবে কি আপনি যে কোনো পেজে যান, যে এখানে দেখেন এরকম একটা বার প্রত্যেকটা আপনার ওয়েবসাইটের উপরে আসবে। এটা ইউজাররা যখন আপনার সাইটে আসবে তখন আপনি এখানে একটা টেক্সট লিখে দিবেন যে কি বিষয় কি জন্য, তখন ইউজার ইমেলটা আপনি এখান থেকে গ্র্যাব করতে পারেন। এটা লিস্ট বিল্ডিংয়ের জন্য খুব উপকারী। তো ওয়ার্ডপ্রেসের সাইটের উপরে এভাবে থাকলে ইউজাররা দেখলে বুঝতে পারবে যে আচ্ছা এখানে বলতেছে যে আপনি হয়তো বলেন যে ক্যামেরা, তো আপনি বললেন যে ক্যামেরা ডিলস পাওয়ার জন্য তোমার ইমেল দাও, তাহলে তখন ইমেল দিয়ে কেউ একজন সাইন আপ করতে পারে। আর এই সব ইমেলগুলো আপনি আপনার হ্যালো বারের যে অ্যাকাউন্টটা একটু ক্রিয়েট করলেন সেখানে গেলে আপনি দেখতে পারেন যে কয়টা ইমেল কালেকশন হয়েছে বা কতজন আপনার এখানে ইয়ে করেছে, ইমেল অ্যাড্রেস দিয়েছে আর কি। তো এইটা আপনি এই অ্যাফিলিয়েট সাইটের জন্য খুব গুরুত্বপূর্ণ, আপনি লিস্ট বিল্ডিংয়ের কাজে এটা ইউজ করতে পারেন। আরও অনেক প্লাগইন আছে। আচ্ছা, তো মোটামুটি এই হচ্ছে এই বিভিন্ন এসেনশিয়াল প্লাগইন, এগুলো ব্যবহার মানে খুবই ফ্রিকোয়েন্ট হয়, এই জন্য এগুলো দেখানো। এছাড়াও এর বাইরে আরও অসংখ্য প্লাগইন আছে, আপনি হয়তো আপনার এক একজনের চাহিদা এক এক রকম হবে, সেই চাহিদা অনুযায়ী প্লাগইনের টাইপও ভ্যারি করবে, বা আরও অনেক অ্যাডভান্স লেভেলের পেইড প্লাগইনও আছে। আমি এখানে যেগুলো দেখালাম ওগুলো সবগুলোই ফ্রি।
মোটামুটি এগুলো ইউজ করলেই আপনার অ্যাফিলিয়েট মার্কেটিংয়ে আপনার একটা ওয়েবসাইট ভালো মতো তৈরি হয়ে যাবে। আর এছাড়াও পেইড প্লাগইনগুলো সম্পর্কে হয়তো পরবর্তীতে ধারাবাহিকভাবে আলোচনা করব। আর কারো যদি অন্য কোনো প্লাগইনের আইডিয়া থেকে থাকে বা স্পেশালি জেনে থাকেন, আমার সাথে শেয়ার করতে পারেন, আমি এটা রিভিউ করব ভবিষ্যতে। তো ধন্যবাদ, আজকে তাহলে এই পর্যন্তই। দেখা হবে আগামী টিউটোরিয়ালে। Thanks.